লন্ডন কোন জায়গা? এই লন্ডনের মাঝখান দিয়ে একজন মানুষ হেঁটে চলে যায়, নাম হলো মিস্টার ক্যাট স্টিভেন। আর একটি বর্ণনা আছে জন স্টিভেন। এই cat Steven, he is a singer, সে একজন গায়ক ছিল, শুধু গান গাইতো, গান গাইতো। ক্যাট স্টিভেন আস্তে আস্তে করে হেঁটে যায়, হঠাৎ করে একটা শব্দ কানের মধ্যে ভেসে চলে আসলো। ওই শব্দ দুই তিনটা লাইন শোনার দরকার আছে না নাই? আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। শব্দ কানে যেমনি এসেছে, ক্যাট স্টিভেন আর সামনে আগায় না, নিশ্চুপ দাঁড়িয়ে গেছে। দাঁড়াবার পরে শুধুমাত্র শব্দ শুনে কোথা থেকে আওয়াজ আসে, কোথা থেকে আওয়াজ আসে, বোঝানোর জন্য বলছি, গোমস্তাপুর বাজারে আপনি আমি দাঁড়িয়ে আছি, বহুত কোলাহল, বহুত কোলাহল, মানুষের ভিড় বেশি। হঠাৎ করে মধুর কণ্ঠে এমন আওয়াজ ভেসে আসছে, মুসলমান অন্তরে যদি মহাব্বত থাকে আল্লাহ রসুলের প্রতি, তাহলে মুসলমান কানে শুনবে কিনা? নিশ্চুপ দাঁড়িয়ে, শুধু নিশ্চুপ দাঁড়িয়ে আছে, কান খাড়া করে আছে, কোথার থেকে শব্দ আসে। কিছুক্ষণ পরে ওই শব্দের রেশ ধরে হাঁটি হাঁটি পা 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 করতে করতে ছুটে ছুটে চলে গেল লন্ডনের মার্কেটের দিকে। একটা তিনতলা মার্কেটের দ্বিতীয় তলায়, ওইখান থেকে আওয়াজটা ভেসে আসে। সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে দ্বিতীয় তলায় ওঠার পরে দোকানের সামনে যেমনি ক্যাট স্টিভেন হাজির হয়েছে, দোকানদার ছিল ইয়াং ম্যান, নওজোয়ান যুবক। ক্যাট স্টিভেনকে দেখার সঙ্গে সঙ্গে দেরি না করে মুহূর্তেই ভলিউমটা কমিয়ে দেয়। ক্যাট স্টিভেন এবার চক্ষুগুলো লালে লাল হয়ে গেল, রক্তিম বর্ণ হয়ে গেল, চেহারা দিয়ে ঘাম ঝরে, কেমন যেন একটা রাগান্বিত ভাব। দেহের মধ্যে রাগ যখন প্রকাশ পায়, দেহ ঘেমে যায়। যুবক বুঝতে পেরেছে ভদ্রলোক আমার উপর রেগে যায়। In the mean time জিজ্ঞেস করে, আপনি মন খারাপ করছেন কেন? আপনি কি আমার নামে মামলা করার জন্য এসেছেন? আপনি কি আমার দোকান বন্ধ করতে এসেছেন?
ক্যাট স্টিভেন ডাক দিয়ে বলে, শোনো, আমি তোমার নামে মামলা করতে আসি নাই, তোমার দোকানের নামে মামলা করতে আসি নাই। এগুলো বলার পেছনে কারণ হলো, তদানীন্তন সময় লন্ডন শহরের মধ্যে মসজিদের মাইকে জোরে আজান দেয়া যেত না, আল্লাহর কালামে হাকিমের তেলাওয়াত জোরে করা যেত না, রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ছিল। সঙ্গত কারণেই ছেলেটা মনে মনে ভয় পেয়ে গেছে, না জানি আমাকে জীবনের মতো 14 শিক জেলখানায় বন্দি রাখবে, আমার জীবন প্রদীপ নিভে যাবে, আর দোকান বন্ধ মানে পরিবার না খেয়ে অসহায় অবস্থায় মারা যাবে। আল্লাহর গোলাম নিশ্চুপ না থেকে ডুকরে ডুকরে কাঁদে, চোখের পানি ছেড়ে দেয়, মাঝে মাঝে আস্তে করে আসমানের দিকে মাথাটা উঁচু করে দেয়, যেন বোবা ভাষায় বলে, আসমান জমিনের মালিক আল্লাহ, তুমি ছাড়া জগতে কেউ নাই, তুমি ছাড়া জগতে কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআন হুয়াস সামিউল আলিম। নিশ্চয় সমস্ত ইজ্জত সম্মান আল্লাহ একমাত্র তোমার কাছেই জমা। মালিক, তুমি আমার প্রতি রহম করো, দয়া করো। আল্লাহ, তুমি আমাকে বেইজ্জতি করো না, কারণ দুনিয়াবি কোনো গান বাজনা আমি বাজাইনি। আল্লাহ, আমি তোমার কোরআনের তেলাওয়াতটা বাজিয়েছিলাম বরকতের জন্য। একসাথে বলতে হবে আলহামদুলিল্লাহ। ক্যাট স্টিভেন ডাক দিয়ে বলছে, এই ছেলে, তুমি ঘেমে যাচ্ছ কেন? কথা বলে না। চেহারার মধ্যে তোমার কেমন যেন একটা অস্থিরতা কাজ করছে, কারণটা কি? তুমি কি আমাকে চিনো? বলছে, কি নাম স্যার? বলছে, আমার নাম হলো ক্যাট স্টিভেন। এবার ডাক দিয়ে বলছে, শোনো, আমি একজন সিঙ্গার, গায়ক। এই লন্ডন শহরে এমন কোনো জায়গা নাই যেখানে আমি 2-5 দিন গান বলি নাই। শোনো রে যুবক, আমি যখন সঙ্গীত বলতাম, গানে টান দিতাম, রিক্সাওয়ালাগুলো ব্রেক মেরে মুহূর্তেই থেমে যেত, আমার সঙ্গীত শুনত। গাড়িওয়ালা যারা ব্রেক মেরে স্টার্ট বন্ধ করে জানালা খুলে দিত, গ্লাস খুলে দিয়ে আমার সঙ্গীত শুনত। এমনকি পথিক যারা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেত, পথিকগুলোর হাঁটা বন্ধ হয়ে যেত। জীবনে বহুদিন বহু মঞ্চে গান বললাম, বহু রকম গান শুনলাম, কিন্তু এমন মধুর গান তো কোনোদিন আমার কানে শুনি নাই। যুবক, দেরি করো না, দেরি করো না, ওই গানটা আর একবার তুমি চালায় দাও।
আহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যায়্যিনুল কুরআনা বিআসওয়াতিকুম, তোমরা উত্তম রূপে সুন্দর কণ্ঠে আল্লাহর কোরআনে কারিমের তেলাওয়াত করো। বলেন না আলহামদুলিল্লাহ। বড় ভাই, ফাটতে যায় ফাটতে যায়, 3 দিন পরে জোড়া লাগানোর কোনো আর বুদ্ধি নাই। 3 দিন এই গান শুনলে চতুর্দিন আর কেউ শুনতে চায় না, ঠিক না বেঠিক বলেন? কত গান এলো আর গেল, মানুষের চরিত্রকে নষ্ট করে দিল, কিন্তু আল্লাহর কালাম আল্লাহ রাব্বুল আলামিন 1440 বছর পূর্বে পৃথিবীর জমিনে অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। যত কারীদের কণ্ঠে আল্লাহর কালাম শুনি, মনে হয় যেন নতুন করে আবার নাজিল হচ্ছে। আওয়াজ করে বলেন, কথা ঠিক কিনা? ভলিউম আবার বাড়িয়ে দিয়েছে, দেরি হয় না, শব্দ শুরু হয়ে গেল। আলা সিরাতিম মুস্তাকিম। যেমনি তেলাওয়াত বাজে, এবার ক্যাট স্টিভেন চোখের পানিগুলি ছেড়ে দেয়, ডাক দেয়, এই আল্লাহর বান্দা শোনো, বন্ধ করো না, বন্ধ করো না, চলতেই থাক, চলতেই থাক। তবে বন্ধ করেছিলা কেন একটু আমাকে বলো। বলছে, স্যার, এই লন্ডন শহরে জোরে তেলাওয়াত বাজানো নিষিদ্ধ আছে কোরআনে কারিমের, মাইকে পর্যন্ত মসজিদে জোরে আজান হয় না। আমি আমার জীবনের ভয়ে রিজিকের চিন্তা করে ভলিউমটা বন্ধ করে দিয়েছিলাম। আপনি যদি লন্ডনের কোর্টে আমার নামে একটা মামলা করে দেন, আমার নামের সাথে দোকানের নামটাও লিখে দেন, জীবনের মতো 14 শিক জেলখানায় বন্দি থাকতে হবে, আমার রুজি রুটি সব কিছু নষ্ট হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, দরদিরা, এখন আমি এই জন্যই থরথর করে কাঁপি, ভয়ে ভয়ে কাঁদি, না জানি আমার জীবন প্রদীপটা নিভে যায়, জেলখানায় বন্দি থাকতে হয়। ক্যাট স্টিভেন বলে, আল্লাহর বান্দা, আমি তোমাকে জেলে দেবার জন্য আসি নাই, আমি তোমার নামে দোকানের নামে মামলা করার জন্য আসি নাই। আমি জীবনে বহুদিন গান বলেছি, এমন গান শুনি নাই। বলো তো বাজান, এই গানের শিল্পীর নাম কি? আল্লাহর গোলাম বলে, গান গান বলবেন না, এটা কোনো গান না, এই গানের শিল্পী নয়, এই তেলাওয়াতের কারির নাম হলো কারি আব্দুল বাসেত ইবনে আব্দুস সামাদ। একটু হুঙ্কার মেরে বলতে হবে আলহামদুলিল্লাহ।
কখনো তোমারে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি। জবান খুলে বলেন আমিন। কখনো তোমারে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি, ঠাঁই দিও প্রিয়তম, ঠাঁই দিও প্রিয়তম, ওগো দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। একসাথে বলেন মারহাবা। নিশ্চুপ দাঁড়িয়ে দুইজন। আল্লাহর বান্দা কারি আব্দুল বাসেতের তেলাওয়াত শোনার পরে ক্যাট স্টিভেন যুবককে ডাক দেয়, যুবক, কোথায় পাওয়া যাবে সে কোরআনে কারিম? যুবক বলে, স্যার, লন্ডন শহরের মধ্যে চলে যান, দেখবেন মসজিদ আছে মুসলমানদের, মসজিদের মধ্যে র্যাক, তাক, আলমারিতে কিছু গ্রন্থ সাজানো আছে, ওগুলোই হলো মুসলমানদের কোরআন। ক্যাট স্টিভেন আস্তে আস্তে করে চলে গেল। যাবার পরে এবার বন্ধুরা আমার, যেমনি মসজিদের কাছে গেছে, দুপুর 12টা 30 মিনিট বাজে, এখনো মসজিদ খোলা হয়নি, কয়েক মিনিট পরে খোলা হবে। এবার ক্যাট স্টিভেন একজন মুসলমান দেখতে পায়, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ডাক দেয়, ডাক দিয়ে বলে, হুজুর, আমি একটা কোরআন হাতে নিতে চাই। জিজ্ঞেস করা হয়, নাম কি? বলছে ক্যাট স্টিভেন। আন্তা মুসলিম? বলছে, না, আমি খ্রিস্টান। বলছে, তোমার হাতে এখন কোরআন দেয়া যাবে না, যদি কোরআন নিতে চাও তাহলে শর্ত মানতে হবে দুইটা। 1 নাম্বার, এই লন্ডনের 3 স্টার 5 স্টার হোটেলে গিয়ে সুন্দর করে গা গোসল করে, অজু করে, পাক পবিত্র হয়ে চলে আসতে হবে। লোকটা দেরি না করে তাড়াহুড়া করে ফিরে চলে আসলো। 2 নাম্বার বলছে, যদি কোরআন নিতে হয় আমার সঙ্গে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই কালেমা পড়ার পরে ইমাম সাহেব কোরআনটা হাতে তুলে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। পৃষ্ঠাও খোলা হয়েছে, তবে পৃষ্ঠার মধ্যে একটি সূরা ছিল, সূরাটির নাম বাজান শুনতে হবে কিনা? সূরাটির নাম হলো সূরায়ে তহা। আলহামদুলিল্লাহ বলেন। যেই তহা সূরা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। একসাথে বলেন আলহামদুলিল্লাহ। পড়তে তো জানে না, শুধু চোখে লাগায়, মুখে লাগায়, চোখের পানিগুলি ছেড়ে দেয়। এবার ইমাম সাহেব বলে, পড়েন। বলছে, হুজুর, আমি তো পড়তে জানি না।